হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব ANM GNM নিয়ে, কারণ ANM GNM এর পরীক্ষাটা প্রায় চলে আসলো, তোমাদের জুলাই নাগাদ পরীক্ষা হবে। তো ANM GN GNM গত যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে কি কি লুফলগুলো এসেছে, পরীক্ষার কি কি ভুলগুলো ছিল, ছাত্ররা কোথায় কোথায় ভুলগুলো করছে এবং কেন নাম্বারগুলো পাচ্ছে না, কোন কোন যে এরিয়াগুলোতে ফোকাস করতে হবে, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো তোমাদের ফর্ম ফিল আপটা মার্চ এপ্রিলে হবে, মার্চের সম্ভাবনা হওয়ার, তো ফর্ম ফিল আপটা মার্চে হবে আর পরীক্ষাটা জুলাই হবে। তো হাতে বেশি সময় নেই, কারণ সিলেবাসটা অনেকটা বড় সিলেবাস, নাইন এবং টেনকে ধরে যেহেতু সিলেবাসটা তোমাদের, আর এখানে যেহেতু সায়েন্স বেসড, অর্থাৎ সায়েন্স থেকে বেশি যেহেতু প্রশ্ন আসে, লাইফ সায়েন্সে সেভেন, লাইফ সায়েন্সে ফিফটি এবং ফিজিক্যাল সায়েন্সে twenty five, total seventy five marks যেহেতু সায়েন্সে আছে এবং ক্লাস নাইন এবং টেনের সমস্ত চ্যাপ্টারগুলো যেহেতু কমপ্লিট করতে হবে, তো হাতে অনেক বেশি সময় আছে এমনটা নয়, হাতে অনেক কম সময় আছে। এর মধ্যে একটু বেশি বেশি সময় দিয়ে তোমাদের পড়াশোনা করতে হবে। কোন কোন জায়গাগুলোতে বেশি নাম্বার তুলতে হবে আর কোন কোন জায়গাগুলোতে নাম্বার একদমই ছাড়া যাবে না, সেই জায়গাটা তোমাদেরকে বলবো। দেখো, পরীক্ষার যে প্রস্তুতিটা তোমরা নিচ্ছ বা পরীক্ষা যেভাবে পড়ছো তোমরা, সেখানে কিছু প্রবলেম তোমরা হয়তো যারা পরীক্ষা দিয়েছো তারা আন্দাজ করে নিয়েছো, আর যারা পরীক্ষা দাওনি তাদেরকে বলে দিচ্ছি এই প্রবলেমগুলো বুঝতে বুঝতে হবে তোমাদের। তোমাদের যে পরীক্ষার question question pattern, number pattern যেটা, সেই নাম্বার প্যাটার্নে কিন্তু দুই সিস্টেম আছে। ক্যাটাগরি ওয়ান যেখানে ওয়ান মার্কের কোশ্চিন, আবার ক্যাটাগরি টু যেখানে টু মার্কের কোশ্চিন। এখানে প্রবলেমটা হলো কি, যে টু মার্কের যে কোশ্চিনগুলো হচ্ছে সেখানে গত বছরে ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষাটা বাদ দিলে তার আগে পর্যন্ত এমনটা হয়েছে, সেখানে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স, লাইফ সায়েন্স গত বছরেও ছিল one or more option are correct. এই যে কথাটা, মানে একের অধিক অপশনও রাইট হতে পারে, একটা অপশনও রাইট হতে পারে বা একের অধিক অপশনও রাইট হতে পারে। এই যে বিষয়টা, এখানে কি হয়, এই যে মার্কটা রয়েছে, অর্থাৎ তোমার কুড়ি নাম্বার লাইফ সায়েন্সে টু মার্কের আর দশ নাম্বার ফিজিক্যাল সায়েন্সে টু মার্কের, অর্থাৎ তিরিশ নাম্বার এখানে আছে। এই তিরিশ নাম্বারটা কিন্তু ছাত্ররা পাচ্ছে না, এই তিরিশ নাম্বারটা ছাত্রদের কিন্তু একটা গ্যাপ পড়ে যাচ্ছে। কেন? কারণ এখানে কি হচ্ছে, যদি একের অধিক অপশন রাইট হয় তখন কি হচ্ছে, যদি দেখা গেল যে তিনটি অপশন রাইট হতো, তুমি সেখানে দুটো করেছো, তাহলে তোমাকে একটা নাম্বার প্রোভাইড করবে পার্সেন্টেজ অনুযায়ী। কিন্তু দেখা গেল যে দুটো অপশন বা তিনটে অপশন, যেই তিনটে অপশন রাইট হবে তার মধ্যে তুমি একটা ভুল অপশন টিক দিয়েছো বা গোল করেছো, যদি ভুল অপশন তুমি বেছে নাও তাহলে তোমার পুরো নাম্বারটা শূন্য হয়ে যাচ্ছে, তুমি সেই নাম্বারটা কিন্তু পাচ্ছ না। ফলে সেই জায়গা থেকে ওই তিরিশের নাম্বারটা তিরিশ থেকে নেমে এসে পনেরোতে চলে আসছে, মানে ওখান থেকে পনেরো নাম্বার অটোমেটিকলি বাদ চলে যাচ্ছে। কীভাবে বাদ যাচ্ছে আমি ক্লাসে বারবার করে ডিসকাস করি। এখন যেহেতু আমি তোমাদের বলছি আগামী সপ্তাহে থেকে ইউটিউবে তোমাদের লাইভ ক্লাস ANM GNM এর ক্লাসটা স্টার্ট হবে, তোমাদের একদম মক টেস্ট আকারে ক্লাসগুলো প্রোভাইড করবো এমসিকিউ আকারে। তো সেখানে তোমাদের আরও এই বিষয় নিয়ে চর্চা হবে যে কেন নাম্বারটা কাটা যাচ্ছে, কেন বারবার বলছি যে তিরিশে কিন্তু তিরিশ পাবে না, সেখান থেকে কিন্তু পনেরোতে নেমে আসবে, সেখানে কুড়ি পঁচিশ পাওয়াও চাপ আছে ওই টু মার্কেরগুলোতে। ওয়ান মার্কেরগুলোতে এই চাপটা কম হওয়ার সম্ভাবনাটা হচ্ছে এই, কেন? কারণ তুমি সেটাতে ভুল করলে ভুল মাইনাস খাবে, আর ঠিক করলে তুমি সেখানে এক নম্বর পাবে। কিন্তু এখানে যে তিরিশটা নাম্বার থাকছে সেই তিরিশটা নাম্বারেতে জিরো পাওয়ার সম্ভাবনাটা অনেক, মানে তিরিশে তুমি এখানে পনেরো, মানে তিরিশে যদি তিরিশ ভাবো তাহলে এটা অনেক বেশি ভাবনা হবে, তোমাকে প্রত্যেকটা টু মার্কের প্রত্যেকটা অপশন ঠিক করতে হবে। মাথায় রাখবে যদি দুটো অপশন এ এবং সি যদি রাইট হয় আর তুমি যদি এ আর বি করেছো তাহলে কিন্তু পুরোটাই শূন্য পাবে, মানে তুমি ওখানে নাম্বার পাবে না। আবার এটা নয় যে ওটার জন্য নেগেটিভ পাবে, নেগেটিভ পাবে না, কিন্তু ওই শূন্য, ওই পুরো নাম্বারটাই পাবে না, ওখানে শূন্য। এখানে যদি এমনটা বলে, যেমন গত বছর ফিজিক্যাল সায়েন্সে যে কোশ্চেনটা হয়েছিল সেখানে বলেছিল only one option is correct, এই যে only one option is correct যে বলেছিল এই কথাটা কিন্তু ঠিক ছিল। এখানে তুমি একটা অপশন ঠিক করলে তুমি দু নম্বর পেয়ে যাবে, যদি না না করতে পারো তাহলে শূন্য পাবে, কিন্তু নেগেটিভ হবে না, কিন্তু তুমি এখানে দু নম্বর পেয়ে যাচ্ছ, একটা অপশনই তোমার থাকছে। তো এটা একটা ব্যাপার ছিল। আরেকটা তোমাদের কথা বলি যে কোন কোন জায়গাগুলোতে তোমাদের বেশি করে ফোকাসটা দিতে হবে, ফোকাস এরিয়া কোনটা, যেই নাম্বারগুলো তোমাদের কোনোভাবেই ছাড়া যাবে না এএনএম পেতে গেলে, সেগুলো হচ্ছে এরকম যে তোমাকে রিজনিংয়ে পাঁচে পাঁচ তুলতে হবে, তোমার জিকেতে দশে দশ তুলতে হবে, অঙ্কে তোমাকে মিনিমাম পাঁচ তুলতে হবে। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, আর্টসের স্টুডেন্টই ম্যাক্সিমাম ANM GNM দিচ্ছে, তো এখানে মিনিমাম তোমাকে অঙ্কে ম্যাথামেটিক্সে অ্যারিথমেটিকে মানে টোটাল ম্যাথামেটিক্স টোটাল যে আছে তোমাদের তো ত্রিকোণমিতিও থাকছে, বীজগণিত থাকছে, আবার অ্যারিথমেটিকও থাকছে, তো টোটাল ম্যাথামেটিক্সে তোমার অঙ্কে তোমার কিন্তু নাম্বার লাগবে টোটাল পাঁচ নাম্বার অন্তত পক্ষে, মানে পাঁচ মিনিমাম লাগবে তোমাকে যদি এএনএম পেতে চাও, কোয়ালিফাই করতে যাও, তা তোমাকে ওখানে পাঁচ নাম্বার লাগছেই। গেল। তাহলে তোমার বললাম রিজনিংয়ে পাঁচে পাঁচ লাগবে, জিকেতে দশে দশ লাগবে, কারণ জিকের কোশ্চেনগুলো সহজ হয়, ইজি কোশ্চেন হয়, কিন্তু সঠিক গাইডেন্সটা তোমাদের প্রয়োজন আছে, আর সঠিক জায়গাটা প্রয়োজন আছে কোন কোন এরিয়াটাতে পড়তে হবে। তো এই সঠিক প্ল্যানটা সহ তোমাদের ক্লাসগুলো করাবো। আর তোমরা চাইলে আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে অফলাইন ক্লাস হচ্ছে, অফলাইন ক্লাস হচ্ছে, এখন আমরা ফিসটা ফিফটি পার্সেন্ট কমিয়ে নিয়ে এসেছি, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমাদের এখানে life science, physical science, mathematics, reasoning, G K, English প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা শিক্ষক আছে, স্টাডি মেটেরিয়ালস, বইপত্র আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিই। তো তোমরা চাইলে ভর্তি হতে পারো। অনেকটা ফিস এখন ফিফটি পার্সেন্ট কম চলছে, ফিফটি পার্সেন্ট অফ চলছে, চাইলে ভর্তি হতে পারো। তো যাই হোক, যে বিষয়টা তো লাইফ সায়েন্স এবার হচ্ছে তোমার রিজনিং গেল পাঁচে পাঁচ, দশে জিকে চলে গেল, পাঁচ হয়ে গেল অঙ্ক, তোমার এখানে কুড়ি নম্বর হয়ে গেল। লাইফ সায়েন্সে তোমার চল্লিশ টার্গেট রাখতে হবে, মানে চল্লিশ পেতে হবে, মানে চল্লিশের টার্গেট করে চল্লিশ পেতে হবে এমন একটা ভাবনা থাকবে লাইফ সায়েন্সে। এটা কিন্তু সত্যি চাপের, কিন্তু এটা তোমাকে পেতে হবে। তুমি যদি ভালো স্কোর করতে চাও, তুমি যদি এএনএম পেতে চাও, তাহলে তোমাকে চল্লিশ পেতে হবে। ফিজিক্যাল সায়েন্স যাদের ভালো, খুবই ভালো কথা, কিন্তু ফিজিক্যাল সায়েন্সে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এতদিন যেহেতু ছাত্রদেরকে পড়াচ্ছি, যবে থেকে এএনএম জিএনএম শুরু হয়েছে তবে থেকে আমরা পড়াচ্ছি, তো অভিজ্ঞতা থেকে একটা জিনিস দেখেছি যেখানে ছাত্ররা ফিফটিন প্লাস স্কোর করতে পারে না। আমরা যে প্রতিটি সপ্তাহে মক টেস্ট নিচ্ছি সেখানেও দেখছি এটা, কোনোদিন হয়তো হচ্ছে সতেরো আঠেরো, কিন্তু কোনোদিন আবার বারো তেরোতেও নেমে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু পনেরো প্লাস স্কোর করা ফিজিক্যাল সায়েন্সে একটা চাপ, চ্যালেঞ্জের ব্যাপার। সেটা তোমার যদি বেশি হয় কুড়ি পর্যন্ত যায়, তার মানে তোমার একটা ভালো স্কোর যাবে। তা তোমাকে অন্ততপক্ষে পনেরো, মানে মিনিমাম ফিফটিন নাম্বার লাগবেই, মিনিমাম পনেরো নাম্বার লাগবেই। কিসে? ফিজিক্যাল সায়েন্সে, ভৌত বিজ্ঞানে, নাইন এবং টেনের সিলেবাস ধরে। তাহলে পনেরো আর হচ্ছে চল্লিশ, এই নাম্বারটা থাকছে। পাঁচ বললাম। ইংলিশে, ইংলিশের নাম্বার পাওয়া খুবই ইজি, কারণ ইংলিশ একদম ইজি কোশ্চেন থাকে। যারা চর্চা করছে না তাদেরই প্রবলেম হচ্ছে, যদি একটু চর্চাতে নিয়ে আসো তাহলে ইংলিশটা কিন্তু একদমই ইজি কোশ্চেন থাকে। তো ইংলিশে তোমাদের মিনিমাম নাম্বার লাগছে দশ, এটা হচ্ছে মিনিমাম নাম্বার, পনেরোর মধ্যে আউট অফ ফিফটিন তোমাদের কিন্তু দশ নাম্বারটা লাগবে। এই টোটাল আমি যে হিসাবটা দিচ্ছি, এই টোটাল হিসাবটার মধ্যে তোমাদের হিসাব করে দেখবে তোমরা এইটটি ফাইভ আসতেছে। এটা কিন্তু তোমাদের এএনএম এর পাশেই মানে চান্স পাওয়ার মার্ক, এর থেকে বেশি পাওয়ার সম্ভাবনা, এর থেকে বেশি পাওয়ার টার্গেট তোমাকে রাখতে হবে। তাহলে রিজনিংয়ের পাঁচে পাঁচ, এখানে যেন নাম্বার না কাটা যায়, এটাতে তোমাদের আগে টিক চিহ্ন দিয়ে দাও মনে মনে যে হ্যাঁ আমি এটা পাঁচে পাঁচ পাবো। জিকেতে দশে দশ, যদি দু এক নাম্বার এখানে কমে তাহলে ফিজিক্সে তোমাকে নাম্বার তুলতে হবে, কারণ লাইফ সায়েন্সে চল্লিশের থেকে বেশি তোলা চাপের হবে। লাইফ সায়েন্সে চল্লিশ থাকলো, অঙ্কে ইংলিশে দশ তোমার লাগছে, দশের কম করা যাবে না, বারো তেরো পেলে যারা ইংলিশ অনার্স বা ইংলিশে ভালো তারা পনেরো পর্যন্ত পেয়ে যাও, ঠিক আছে, অন্ততপক্ষে দশ তো লাগবেই। ম্যাথামেটিক্সে পাঁচ, তার থেকে বেশি করার ট্রাই করবে। তো এইভাবে তোমার নাম্বারটা, আমি যে নাম্বারের প্যাটার্নটা বললাম সেই নাম্বার প্যাটার্নে তোমার টোটাল এইট্টি ফাইভ হচ্ছে আউট অফ হান্ড্রেড ফিফটিন, একশো পনেরোতে তোমার এইট্টি ফাইভ হচ্ছে। আর eighty five safe zone A N M পাওয়ার জন্য, হ্যাঁ তুমি এইট্টি ফাইভে পাওয়ার সম্ভাবনা তোমার থাকবে, পেয়ে যাবে এএনএম। তারপরে তোমাকে বেশি স্কোর করতে হবে এবং তোমার র্যাঙ্কটাকে আরও বাড়ানোর চেষ্টা করতে হবে যাতে পছন্দের কলেজ পেতে পারো। তাহলে ফোকাসিং এরিয়া বললাম। এবার পড়ার যে পড়ার যে ধরনটা, পড়বো কী করে, অনেকে এখনও বুঝে উঠতে পারছো না আমি পড়াশোনা স্টার্ট করবো। তো মাথায় রাখবে তোমাদের সিলেবাসটা অনেকটাই বড় সিলেবাস এবং অনেকটাই পড়তে হবে। কিন্তু এই বড় সিলেবাসটাকে যদি তুমি প্ল্যান, সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে চলো, সঠিক ট্যাকটিক্স ইউজ করো, তাহলে তুমি এটাকে কমিয়ে নিয়ে এসে তোমার অনুকূলে এটাকে করাতে পারবে।
আমাদের স্যারদের, আমাদের যেমন লাইফ সায়েন্স স্যার এবং ফিজিক্যাল সায়েন্স ম্যাডাম আমাদের এখানে আছেন এবং ম্যাথ রিজনিংয়ের স্যার আছেন, ইংলিশ তো আমি নিজে করাই। এবার এই যে আমাদের যে পুরো প্রসেসটা, আমরা স্যারদেরকে একটা প্যাটার্ন দিয়ে দিই যে গত বছরে গত যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোতে ফিজিক্যাল সায়েন্সের এই অমুক থেকে যে ইউনিট মেজারমেন্ট থেকে এই এতটা এসেছে, ঠিক আছে, কি পাওয়ার থেকে এতটা এসেছে, এই পুরো সিস্টেমটা আমরা একটা বলে দিই। এবার ওই অনুসারে স্যাররাও ক্লাসটা করান। লাইফ সায়েন্সের ক্ষেত্রেও সেম থাকছে, কোন পার্টস থেকে বেশি বেশি প্রশ্নগুলো এসেছে সেই পার্টসগুলোকে আমরা বেশি বেশি করে গুরুত্ব দিয়ে পড়াবো। পড়ানোর সাথে সাথে এমসিকিউটা ছাত্রদের দ্বারা করে দেবো। রিসেন্টলি আমরা প্রজেক্টর ইউজ করছি, প্রজেক্টর ইউজ হবে পরের সপ্তাহ থেকে। তো প্রজেক্টরের মাধ্যমে ডাইরেক্টলি ছাত্রদেরকে প্রশ্ন উত্তর করার সুযোগ দেবে এবং সেগুলো নিয়ে ডিসকাস হবে, যাতে একটা প্রশ্ন থেকে বিশটা প্রশ্ন বের করে আনতে পারে ছাত্ররা। কারণ আমরা এতদিন ধরে যে ক্লাসগুলো দিচ্ছি সেই ক্লাসটার এবার আমরা একটা প্র্যাকটিক্যাল, যে ছাত্ররা কতটা পারছে সেটা প্র্যাকটিক্যাল একটা সুযোগ ছাত্রদেরকে করে দেবো যে তোমাদের প্রস্তুতিটা কত ভালো হয়েছে সেই প্রস্তুতিটা তোমরা দেখো। তো আমরা প্রজেক্টরের মাধ্যমে নেক্সট উইক থেকে ক্লাসটা স্টার্ট করছি এবং হবে ক্লাসটা নেক্সট উইক থেকে প্রজেক্টরের মাধ্যমে। সেখানে ছাত্রদেরকে প্রশ্ন সহ ভিজুয়াল এফেক্টস দেখানো হবে, যেখানে যে বিষয়গুলো কিভাবে হচ্ছে। তো আমরা ভিজুয়াল এফেক্টসের মাধ্যমে ক্লাসগুলো করানোর একটা পরিকল্পনা করছি। বাকি তোমাদের অনলাইন ক্লাসটা আগামী সপ্তাহ থেকে অর্থাৎ সোম থেকে স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ক্লাসটা কন্টিনিউ করব। তো যারা যারা এখনও আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে যোগাযোগ করেনি তাদেরকে বলবো যোগাযোগ করতে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এখানে তোমরা ফ্রি ক্লাসের সুযোগ সুবিধাগুলো নিতে পারো। এখানে আমরা মক টেস্ট টাইপ আলোচনা করবো, যতটা তোমরা পড়ছো সেই পড়াগুলোকে দেখবো যে কতটা পারছো, মক টেস্ট টাইপই আলোচনাটা করবো এখানে। তো প্রত্যেকে নিয়মিত ক্লাসগুলো করবে। ক্লাসটা সকালবেলায় হবে, রেকর্ডের আকারে থাকবে, তোমরা যখন ইচ্ছা দেখে নিতে পারো। বাট আশা করবো যে যেহেতু আমি লাইভ ক্লাসটা করাবো, তাহলে আশা করবো যে তোমরা ডাইরেক্টলি লাইভ ক্লাসটাতে জয়েন করবে। সকাল নয়টা বা দশটার দিকে ক্লাসটা স্টার্ট হবে। আমি তোমাদেরকে শিডিউলটা কমিউনিটিতে দিয়ে রাখবো। তাহলে বোঝা গেল আমরা আগামী সপ্তাহ থেকে ক্লাসটা স্টার্ট করছি। আর আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চাইলে আমি যেভাবে বললাম যে একটা দেখো, আমাদের কোচিং সেন্টার বলো আর তুমি যে কোনো কোচিং সেন্টারই পড়ো, প্রবলেম না, তুমি যে কোনো জায়গায় পড়তে পারো, কিন্তু তোমাকে প্রস্তুত, তুমি যেহেতু একটু সময় দিচ্ছ, পড়তে চাচ্ছ, তোমাকে পড়ার জন্য যেহেতু সময় দিচ্ছ, তাহলে সময়টা একটু ভালো করে দিতে হবে এবং অবশ্যই ভালো জায়গায় দিতে হবে, যাতে তুমি তোমার যে ড্রিম সেই ড্রিমটাকে ফুলফিল করতে পারো। তো যদি মনে হয় আমাদের সেন্টারে ভর্তি হওয়া বা বিষয়ে আলোচনা করার জন্য, আমি বারবার ছাত্রদেরকে বলি যে তোমাদেরকে আসলেই ভর্তি হবে এরকম কোনো ব্যাপার না। আমাদের গঙ্গারামপুর সেন্টার, বালুরঘাট সেন্টার আছে, ভিজিট করো, বিষয়গুলো জানো, বইগুলো নিয়ে পড়ো, দেখো, বুঝো যে আমাকে পড়তে হবে কি করে, এসে গাইডেন্স নিয়ে যাও, ফ্রি গাইডেন্স নিয়ে যাও, বলো এসে যে স্যার আমি পড়া স্টার্ট করছি, আমার এই প্রবলেম, আমি কোচিং সেন্টারে ভর্তি হতে পারছি না, কি এটা একটা সমস্যা, আমাকে বাড়িতে যে পড়বো, বাড়িতে পড়ার কীভাবে পড়বো, এই ভাবনাগুলো। তো এগুলো নিয়ে ডিসকাস আসো, সেন্টারে বসে আলোচনা করবো। আমি তো সবসময় গঙ্গারামপুর সেন্টারে থাকি, তুষার স্যার সবসময় বালুরঘাট সেন্টারে থাকেন, হ্যাঁ ম্যাডামরা আছেন, আমার এখানেও ম্যাডাম ম্যাডাম স্যাররা আছেন। আসো আলোচনা করবে। তোমরা চাইলে ডেমো ক্লাস নিতে পারো, দেখতে পারো ক্লাসগুলো বসে, যে ক্লাসগুলো কেমনভাবে হচ্ছে, লাইফ সায়েন্স ক্লাস কেমন হচ্ছে, ফিজিক্যাল সায়েন্স ক্লাস কেমন হচ্ছে, ম্যাথ রিজনিংয়ের ক্লাস কেমন হচ্ছে। আসো দেখে যাও, ডেমো ক্লাসের সুবিধা নাও, দিয়ে তোমার যদি সুবিধা হয় তাহলে ভর্তি হও। তোমরা তোমাদের মার্কশিটগুলো অবশ্যই নিয়ে আসবে এবং ব্যাকগ্রাউন্ড স্যার মানে বা আমরা তো অনেক ছাত্রদেরকে ব্যাকগ্রাউন্ড দেখে অনেকটা ডিসকাউন্ট করে দিই, অনেক ছাত্র দুস্থ পরিবার যাদেরকে আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে পড়াই, ঠিক আছে? তো কোনো অসুবিধা নেই, আসো গাইডেন্স নিয়ে যাবে। যারা ভর্তি হওয়ার মতো কন্ডিশন আছে তারা ভর্তি হয়ে যাবে, ভালো করে একটা পড়াশোনা করবে। এক বছরে আর মাত্র ছয়টা চার পাঁচটা মাস আসে, এই চারটা পাঁচটা মাসকে ভালো করে টার্গেট করে নিয়ে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। তো এটাই বলার ছিল আপডেটটা। যেই যেই জায়গাগুলোতে ফোকাস রাখতে হবে, পড়াটাকে যেহেতু পড়ছো, বারবার করে একটা কথা মাথায় রাখো, যেহেতু পড়ছো তাহলে পড়াটাকে ভালো করে পড়ো, যাতে আমি পড়াটাকে ভালো করে নিতে পারি। তো এই হচ্ছে বিষয়টা। তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা ক্লাসটা স্টার্ট করছি। আর যারা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চাও তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমি নাম্বারটা তোমাদের বলে দিচ্ছি, eight seven five nine nine zero seven six five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বা কল করবে, যে কোনো গাইডেন্সের জন্য, নোটসের জন্য, যে কোনো কিছুর জন্য যোগাযোগ করবে। অথবা দেখবে আমাদের লিঙ্কগুলো দেওয়া আছে, সেই লিঙ্কগুলোতে যোগাযোগ করবে, গ্রুপগুলোতে জয়েন থাকবে, সেখানে ফ্রি নোটস প্রচুর পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবে, আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।